বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ, কর্ণফুলী, নবগঙ্গা, ভাগীরথী। সঠিক উত্তর নাফ। বাংলাদেশের বৃহত্তম হাওর পাথরচাউলি, হাইল, চলনবিল, হাকালুকি। সঠিক উত্তর হাকালুকি। সিলেটের প্রাচীন নাম ছিল শ্রীহট্ট, জালালাবাদ, শ্রীভূমি, আফজালাবাদ। সঠিক উত্তর জালালাবাদ। কোন অঞ্চলটি পাহাড়ি এলাকাভুক্ত নয়? খাগড়াছড়ি, কক্সবাজার, মৌলভীবাজার, ময়মনসিংহ। সঠিক উত্তর ময়মনসিংহ। সাগরকন্যা কোন এলাকাটির ভৌগোলিক নাম? টেকনাফ, কক্সবাজার, খুলনা, পটুয়াখালী। সঠিক উত্তর পটুয়াখালী। বলিশিরা ভ্যালি কোথায় অবস্থিত? ঝালকাঠি, ভোলা, রাঙামাটি, মৌলভীবাজার। সঠিক উত্তর মৌলভীবাজার। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? ফেনী নদী, সাঙ্গু নদী, নাফ নদী, কর্ণফুলী নদী। সঠিক উত্তর ফেনী নদী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ সেন্ট মার্টিন, মহেশখালী, ছেড়া দ্বীপ, নিঝুম দ্বীপ। সঠিক উত্তর মহেশখালী। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য চার হাজার সাতশো উনিশ কিলোমিটার, চার হাজার আটশো পাঁচ কিলোমিটার, পাঁচ হাজার চল্লিশ কিলোমিটার, চার হাজার পাঁচশো কিলোমিটার। সঠিক উত্তর চার হাজার নয়শো উনিশ কিলোমিটার। বাংলাদেশের শীতলতম মাস কোনটি? জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর, নভেম্বর।
সঠিক উত্তর জানুয়ারি।